এতে কাপ কত রমজান থেকে করা উত্তম এতে কাপ অবস্থায় কি কি করা যায় আর কি কি করা যাবে না একটু জানাবেন কারণ আমাদের সমাজে এতে কাপ নিয়ে অনেক ভুল শর্ত দেওয়ায় অনেকে ভয় আর এতে করতে চায় না ভাইরে তিনটা এবাদতের সাপ খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো সিজদা নামাজ একটু আগে বললাম যদি সুন্দর করে পড়েন আপনি নগদের স্বাদ পাবেন এটা লম্বা সিজদা দিয়ে চোখের পানি ফেলে দেখেন আল্লাহর কাছে খুব স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আরেকটা হলো ইতিকাফ ইতিকাফ সুবহানাল্লাহ এর স্বাদ যে পাইছে তাকে আর কেউ বেঁধে রাখতে পারবে না আমার বুঝগান হয়েছে থেকে আমার আব্বা জান রহমাতুল্লাহ আলাইহি আমি দেখেছি আব্বা রমজানে সব সময় ইতিকাফ করতেন সচরাচর কোনো বিশেষ বিপদ না হলে তিনি ইতিকাফ ছাড়তেন না আব্বা জান আলাই গত আগস্ট মাসের আঠারো তারিখে দুনিয়া থেকে চলে গেলেন কয়েক মাস হল গত রমজানে জানে আল্লাহর বান্দা ক্যান্সারে আক্রান্ত গ্রামের পাড়ে পাঠাইছি আমি ডাক্তার বলছি অবস্থা ভালো না লক্ষণ ভালো না একটু গ্রামে ঘুরে আসো আমি গ্রামে পাঠাইছি উনি গিয়ে মসজিদে গেছে এবং শেষ দশক পুরাটা মসজিদে করলেন মারাত্মক ব্যথা ক্যান্সারের পেইন আমি বলছি কিভাবে এতে কে বসে উনি আমা বলে আমি এতে গেপা বসে উনি বলে যে আমি ভালো আছি তোমাদের টেনশন করা লাগবে এতে কাপড় থাকতে পারবো শেষ দশক পুরাটা এতে করলেন আজকের এই রম জানে

এই মোবাইল টিপা দুনিয়ার হাজারটা কাজে ইজি কাজে বিজি থাকার এই সময় দশটা দিনের জন্য আপনি বন্দি করে ফেলেন মুর্শিদ অন্যরকম একটা স্বাদ পাবেন আরেকটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় অনেকে বাদ স্বাদী নগদ পাওয়া যায় আমি তিনটা আমার অভিজ্ঞতা আলোকে বলছি সেটা হলো আরাফাতের ময়দানের দোয়া আল্লাহ যাদেরকে তফিক দিয়েছেন তারা জানেন কি তৃপ্তি কি স্বাদ কি ভালো লাগা সেই দুপুর থেকে দোয়া একদম সূর্য অস্ত যাওয়া পর্যন্ত লম্বা সময় কয়েক ঘন্টা পর্যন্ত চাইতে চাইতে আল্লাহ কাছে মন করে চাওয়া যায় খুব ভালো লাগে কাজ করে আল্লাহ আমাদেরকে সব ইবাদতের স্বাদ পাওয়ার তফিক দান করে

হাতরন দেখি কারাকারে এতেকাফ করছে মুসলিম দশ দিন রমজানে শেষ দশ দিন ফুল এতেকাফ করছেন জীবনে একবার হলেও করছেন যারা হাত দেখেন কয়টা হাত উঠছে গোনা যাবে না এর মানে হলো ম্যাক্সিমাম মানুষ আমরা জীবনে একবারও করি জি যে আমল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি জীবনে কখনো ছাড়েন নাই সেটা আমি কখনো জীবনে একবারও করি নাই আরে ভাই চরম শত্রুর সাথেও তো এরকম বৈপরীত্য বৈপরীত্য বিপরীত থাকে না সেখানে আপনার নবীর সাথে আপনার এরকম বৈপরীত্য এতেকাফ করবেন তো ইনশাআল্লাহ আপনি কিসের বিজি কিসের বিজি আপনি

এতে কাম করা অবস্থা কি কি নিষেধ এতে কাপের বাইরে আপনার যারা নিষেধ এতে কাপ অবস্থা নিষেধ কোনো কাজ তো বাইরেও করা যাবে না মসজিদেও করা যাবে না তবে এতে কাপড় অবস্থা আপনি দুনিয়ার কাজ কাম এতে কাপে বসে বসে করবেন না একান্ত যেটা বাধ্য আপনার ব্যবসা বাণিজ্য অন্য কাজ যেগুলো না করলে নয় আপনি মসজিদে বসে ওইটার উপর আপনার ডিপেন্ডেন্ট আপনার চলতে হয় আপনি জরুরি দু চারটা কাজ করা লাগলো সেগুলো করলেন ওখানে বসে বসে আপনি রীতিমতো দোকান বানায় ফেলবেন না ওখানে বসে দুনিয়াবি প্রয়োজনীয় কাজগুলো আপনি সারতে পারবেন যেগুলো আপনার জন্য জরুরি সেগুলো আপনি করতে পারবেন এছাড়া আপনি মসজিদের ভিতরে নিজেকে আবদ্ধ করে ফেলবেন এটা করবেন হলো বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন এরপর থেকে সূর্য ঈদের চাঁদ দেখা যাওয়ার আগ পর্যন্ত মসজিদে থাকবেন ঈদের চাঁদ দেখা যাওয়ার সংবাদ শুনছেন এরপর বের হয়ে যাবেন এই দশ দিন আপনি মসজিদে অবস্থান করবেন নিজেকে সেখানে আবদ্ধ করে রাখবেন এবং এর মধ্যে আপনি যাবেন না বাইরে যাবেন টয়লেটের জন্য পেশা পায়খানা করার জন্য একান্ত জানা হলো না সেই জন্য যাবেন এমনকি খাবারটা এনে দেওয়ার লোক থাকলে আপনি বাসায়ও যাবেন না খাবার এনে দেওয়ার কোনো লোক নাই কোনো ব্যবস্থা নাই এরকম কোনো জায়গায় যদি পিক করেন তাহলে শুধু খেতে চেয়ে কার সাথে কথাবার্তা না পারে সোজা আবার চলে আসবে বাস অর্থাৎ দশজন আপনি মসজিদে বন্দী রাখলেন নিজেকে শুধু বাদ বন্ধ এই কাপ ঠিক